রাসযাত্রা বা রাস পূর্ণিমা ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের উৎসব। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। কিন্তু কেন এই রাস পূর্ণিমা পালন করা হয় জানেন? প্রণাম, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে Bidhayak Nath। আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, আর যদি আমাদের চ্যানেলে নূতন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সাথে আপনাদের মধ্যে শেয়ার করে ওদেরকেও দেখার সুযোগ করে দেবেন। রাস উৎসব মূলত বৈষ্ণব ধর্মীয় উৎসব। বৈষ্ণব ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। এই দিন গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের পূজা করা হয়। পরমেশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। ভক্তদের ঈশ্বরের প্রতি পরম প্রেমরস থেকে রাস শব্দটি এসেছে। শ্রী চৈতন্যদেবের রাস উৎসব পালনের কথা আমরা প্রত্যেকেই শুনেছি। তবে রাজা কৃষ্ণচন্দ্র ও গিরিশচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলার মাটিতে রাস উৎসব আরও জনপ্রিয় হয়ে ওঠে। তবে কেবল পশ্চিমবঙ্গে রাস উৎসব ধুমধামে পালন করা হয় তা কিন্তু নয়। পশ্চিমবঙ্গের পাশাপাশি মথুরা, বৃন্দাবন, উড়িষ্যা, আসাম, মণিপুরের মতো জায়গাতেও রাস উৎসব পালন করা হয়। এই উৎসবের মূল বিষয় হল পবিত্র মনে রাধাকৃষ্ণের আরাধনা করা। অঞ্চলভেদে বিভিন্ন রীতিতে রাস পূর্ণিমা পালন করা হয়। রাসযাত্রার পৌরাণিক কাহিনী অনুসারে শ্রীকৃষ্ণের প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীদের সংসার ছেড়ে বৃন্দাবনে চলে আসে। শ্রীকৃষ্ণ তাদেরকে সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা রাজি হয় না। শ্রীকৃষ্ণের সংস্পর্শে গোপিনীদের অহং জন্মায়, তাদের মন অহংকারে পূর্ণ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ তখন অন্তর্নিহিত হন। তারপর গোপিনীরা তাদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তব করতে শুরু করেন। এরপর শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের কাছে জীবনের পরম অর্থ বুঝান। তিনি গোপিনীদের মনোবাঞ্ছনা পূরণ করেন, জাগতিক ক্লেশ থেকে মুক্তি করেন। আর এইভাবেই রাস উৎসবের প্রচলন ঘটে বলে বিশ্বাস করা হয়।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।